হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে রয়েছে অল্প সময়ে রাইস কুকারে গরুর পায়া পরিষ্কার করার সহজ পদ্ধতি। এর জন্য আমি নিয়ে নিয়েছি গরুর পায়া। এই পায়াটার মধ্যে দেখেন অর্ধেক পরিমাণ লোম আছে আর অর্ধেক পরিমাণের লোম নাই। এই লোমটা সহ পরিষ্কার করা দেখাবো। আর গরুর পায়াতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই ভালো করে পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার ধুয়ে নেওয়ার পর এখানে যে লোমটা আছে সেটা পরিষ্কার করার জন্য এখানে একদম ফুটন্ত গরম পানি লোমের উপর ঢেলে দেব। তারপর একটা ছুরির সাহায্যে চেঁচে নেব। এইভাবেও পরিষ্কার করতে পারেন, অথবা ফুটন্ত গরম পানিতে রাইস কুকারে সেদ্ধ করেও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। পায়া পরিষ্কার করার জন্য এখানে একটা রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে আমি 2 মিনিট সেদ্ধ করে নেব। অবশ্যই ভালো করে 2 মিনিট সেদ্ধ করে নিতে হবে। গরুর পায়া পরিষ্কার করাটা অনেকেই ভেজাল মনে করে, তাই গরুর পায়াটা অনেকের খাওয়া হয় না। বাট এইভাবে রাইস কুকারে 10 মিনিটের মধ্যেই আপনারা গরুর পায়া কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। এতে করে গ্যাস ফোড়ানোর কোনো টেনশনও থাকবে না এবং অল্প সময়ে অতি সহজভাবেই কিন্তু গরুর পায়াটা পরিষ্কার করা যায়। 2 মিনিট পর আমি ছুরির সাহায্যে দেখে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। অবশ্যই এইভাবে চেক করে নেবেন, এতে করে ছাড়াতে আরো সুবিধা হবে। আমার এটা সেদ্ধ হয়নি, আমি আরো 3 মিনিট সেদ্ধ করে নেব। 3 মিনিট পর দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, টোটাল 5 মিনিট সেদ্ধ করেছি। 5 মিনিট পর এটা জাস্ট ছুরির সাহায্যে চাড়া দিলে নিচের অংশটা কিন্তু ছেড়ে আসতেছে। অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ছাড়ানো যাবে না। আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তাই জাস্ট ছুরির সাহায্যে চাড়া দিলেই কিন্তু নিচের অংশ পরিষ্কার হয়ে গেছে, নিচে আর কোনো কাজ নেই। উপরের লোমটা পরিষ্কার করার জন্য ছুরির সাহায্যে ভালো করে একটু চেঁচে নেব। গরুর চামড়া কিভাবে পরিষ্কার করতে হয় এর ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, লিঙ্কটি I card এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। দেখেন গরুর পায়া কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এটা এখন জাস্ট কেটে তারপর ধুয়ে রান্না করার পালা। এটা আমি এখন কেটে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিস পিস করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা একদম পরিষ্কার হয়ে গেছে, অল্প সময়ে কিন্তু আমরা পরিষ্কার করে ফেললাম গরুর পায়া। দেখেন এটা নিচের অংশ, গরুর পায়ার নিচের অংশ এটা। তারপর আমি সম্পূর্ণটাই পিস পিস করে কেটে নিয়েছি। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ভিডিও তো বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তৈরি হয়ে গেল অল্প সময়ে গরুর পায়া পরিষ্কার। এরা এখন এটা রান্না করে খাওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।